দেশের বিভিন্ন জায়গায় মাজার ভাঙ্গার প্রতিবাদে ১০ দফা দাবিতে প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন করেছে সুফিবাদ সার্বজনীন ফাউন্ডেশন বাংলাদেশ। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন করা হয়। এতে বিভিন্ন সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও আহলে বাইতের প্রেমিকগণ উপস্থিত ছিলেন। সারা দেশে অলি আউলিয়াগণের মাজার, খানকা শরীফে নেক্কারজনক হামলা, ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ সহ জঙ্গি সন্ত্রাসী কর্মকাণ্ড ও দেশব্যাপী নৈরাজ্যের প্রতিবাদ করেন তারা। অবিলম্বে এসব কর্মকাণ্ডের সঙ্গে জড়িত সকল ব্যক্তিকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার দাবি জানান তারা। মানববন্ধনে বিভিন্ন সুফিবাদী ও অন্যান্য নেতারাও বক্তব্য পেশ করেন।
আমরা যখন মাঠে নামবো, তোমাদের বুলেট কামান আমাদেরকে ঘরে ফিরাতে পারবে না, পারবে না। সুতরাং সুফিরা শান্তিতে বিশ্বাসী, সুফিরা ধ্যানে বিশ্বাসী, তাদেরকে ধ্যানে থাকতে দাও। সুফিদের প্রতি জুলুম করো না, সুফিদের প্রতি অত্যাচার করো না। আর একটি মাজারকে যদি তোমরা আক্রমণ করো, আর একটি সুফিদের বাড়িঘরকে যদি তোমরা আক্রমণ করো, আমরা হাজার হাজার সুফি সমাবেশ করে, জনতাকে সমাবেশ করে আমরা এই বাংলাদেশকে তোমাদেরকে নিষিদ্ধ ঘোষণা না করে রাজপথ ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।